আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম জিহাদি ইসলামিক কুইজ কুইজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ওয়ালাইকুম সালাম।
এভাবেও পৌঁছাতে পারি ঘরে ঘরে ইসলাম। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমরা এমন একজন মানুষের সঙ্গে সাক্ষাৎ করব, যিনি সামান্য পুঁজি দিয়ে তার পরিবার এবং সংসার চালায়। তাকে আমরা ইসলামিক কুইজ কিছু প্রশ্ন করে তাকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচা, আপনার নাম কি?
আব্দুল গফুর।
দর্শকের দিকে হন, আপনার নাম কি?
আব্দুল গফুর।
সুন্দর নাম। তো আপনি কি করেন?
আমি শূন্য আর ক্ষুদ্র না কলা ব্যবসা করি।
আচ্ছা, কত টাকার কলা নিয়ে আসছেন?
500 টাকার মতন কলা নিয়ে আসছি।
এই 500 টাকার কলা বিক্রি করে আপনার সংসার চলে?
আল্লাহ দিলে কোনো মতো চলে।
আচ্ছা, আপনি নামাজ পড়েন?
আলহামদুলিল্লাহ পড়ি।
আচ্ছা, নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা বলার পরে এবং সানা পড়ার পরে কি বলতে হয়, কি বলে নামাজ পড়তে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সূরা পড়তে হয়।
হ্যাঁ।
সূরাটা আপনি পড়তে পারবেন?
দেখে দিন চেষ্টা করে।
আচ্ছা, ইনশাআল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
রহমান রহিম, আমিন। সম্মানিত দর্শক, উনি যেভাবে সূরা ফাতিহাটি পড়লেন, শুদ্ধ নয়, তবুও তিনি পড়ার চেষ্টা করছেন। আল্লাহ যেন ওনাকে ভালোভাবে সহিভাবে শেখার জন্য এবং নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন। সম্মানিত দর্শক ভাইরা, এই মানুষটি অতীব নিঃস্ব এবং দরিদ্র বলে আমি মনে করি, তার কারণ ছোট্ট একটা ব্যবসা করে খান। তাই ইসলামিক কুইজ কুইজের পক্ষ থেকে ওনাকে আজকে এই সামান্য উপহার, আমি 1 কেজি আটা ওনাকে আমি উপহার দিলাম। আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আর আল্লাহর হুকুম নামাজ আপনি ভালোভাবে পড়বেন, সূরা ফাতিহা এবং যে যে নামাজের মাসালা মাসাইলগুলো আপনার পার্শ্ববর্তী মসজিদে ইমাম মুয়াজ্জিম তাদের কাছ থেকে শিখে নেবেন। আপনারা ইমাম মুয়াজ্জিমের কাছে গেলে আপনাদেরকে শিখিয়ে দিবে, তারা কখনো অবহেলা করবে না। তার কারণ তারা শেখানোর জন্য এবং মানুষদেরকে বোঝানোর জন্য তারা কিন্তু মসজিদে থাকেন এবং মানুষদেরকে তারা ভালোবাসেন। অতএব দোয়া দরুদ আপনারা তাদের জন্য শেখার জন্য, তাদের কাছে শেখার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।